দর্শক, এটি হচ্ছে চট্টগ্রামের বহদ্দারহাটের প্রথম A C market Elegy Sky Park shopping mall. এই শপিং মলে তেরো দিনব্যাপী যে উইন্টার ফেস্টিভ্যাল, সেই উইন্টার ফেস্টিভ্যালের আজ এগারোতম দিন। এই এগারোতম দিনে দোকানদাররা এবং ক্রেতারা কি বলছে, কতটুকু ডিসকাউন্ট দিচ্ছে এবং কতটুকু উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, চলুন আমরা দেখে আসি। ইলিজি স্কাই পার্কের একেবারে প্রথম ফ্লোরে আপনারা বিভিন্ন রকমের ব্র্যান্ড শপ আপনারা দেখতে পাবেন। এখানে ঢুকতেই আপনারা খাবার দোকান পাবেন, পাশাপাশি ঘড়ির দোকান, প্যান্টের দোকান, শার্টের দোকান হতে শুরু করে পুরুষদের যত আকর্ষণীয় কাপড় চোপড় রয়েছে সব পাবেন আপনারা প্রথম ফ্লোরে। তো আপনারা দেরি না করে ইলিজি স্কাই পার্ক শপিং মলে চলে আসুন এবং ডিসকাউন্ট লুফে নিন।
আমরা আসলে অনেক সাড়া পেয়েছি, আপনারা চলে আসুন, আর দুদিন বাকি, কালকে মনে হয় লাস্ট ড্র, উনত্রিশ তারিখ লাস্ট ড্র, আপনারা সকলে আসবেন উনত্রিশ তারিখ, টিভি জিতে নিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের একটা কোম্পানি যেটা চাইছে ওই হিসাবে একটা সেলও বাড়ছে, আমাদের খুশিও লাগতেছে। আগামী উনত্রিশ তারিখ আমাদের শেষ দিন, আপনারা আসতে পারেন।
এবার ফেস্টিভ্যাল উপলক্ষে আমরা আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইছি। যেমন অন্যান্য মাসের চেয়ে এ মাসে একটু আমাদের সেল বেড়েছে। যদি এরকম ফেস্টিভ্যাল প্রত্যেক বছর হয় আমাদের জন্য ভালো হয়। আর ফেস্টিভ্যাল লাস্ট উনত্রিশ তারিখ, সবাই যদি আসেন আমাদের জন্য ভালো হয় এবং আপনারাই উপভোগ করতে পারবেন।
আসলে আমাদের ফেস্টিভ্যাল দেখতে দেখতে একদম শেষের দিকে, আলহামদুলিল্লাহ উনত্রিশ তারিখ শেষের দিকে যাচ্ছে। তো কাস্টমারদের প্রতি আহ্বান জানাবো ওনারা যেন তাড়াতাড়ি আসে এবং আর বাকি যে ডিসকাউন্টগুলো আছে ওনারা যেন ওগুলো লুটে নেয়।
ইলিজি স্কাই পার্কে যেই তেরো দিনের যে ছাড় রয়েছে, সেই ছাড়ের সেকেন্ড ফ্লোরে আমরা আরেকটা দোকান দেখতে পেয়েছি। এখানে সেল লেখা আছে ছয়শো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, অর্ধেক দামে সব কাপড় চোপড় কিন্তু বিক্রি হচ্ছে। কেমন সাড়া পেয়েছেন আপনি একটু যদি বলতেন।
আমাদের সব one piece, two piece, tops, three piece এগুলোর উপরে ডিসকাউন্ট চলতেছে।
আর কয়দিন আছে মেলা?
আমাদের উনত্রিশ তারিখ পর্যন্ত আছে মেলা।
ফেস্টিভ্যালের কারণে মার্কেটটা ভালো জমছে, বেচা বিক্রি আল্লাহর রহমতে ভালো হয়েছে। তো সবাইকে বলবো যে যাতে ইলিজি স্কাই পার্কে আসে, কেনাকাটা করে। মার্কেটের আমাদের প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো এবং সবচেয়ে দাম কম, অন্যান্য মার্কেটের তুলনায় আমাদের এখানে দাম অনেক কম।
আলহামদুলিল্লাহ, অবশ্যই এটা সুনাম করতে হবে। মার্কেটের পরিবেশ অবশ্যই সুন্দর, অন্য অন্য মার্কেটের তুলনায় প্রাইসও মোটামুটি রিজনেবল আছে।
বহদ্দারহাট এলিজি স্কাই পার্ক সর্বপ্রথম এসি মার্কেট। আমরা তেরো দিন ব্যাপী ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মেলা উইন্টার ফেস্টিভ্যাল শুরু করেছি। আজ মাত্র আর দুদিন, যদি উনত্রিশ তারিখ মতো চলবে। আপনারা আমাদের প্রতিদিন ড্র থাকতেছে, প্রতি উনত্রিশ তারিখ ড্র থাকবে ইনশাল্লাহ। যখন যখন ড্র থাকবে আপনারা আসবেন, কেনাকাটা করবেন, কুপন নেবেন, উপভোগ করবেন এবং জিতে নেবেন আকর্ষণীয় পুরস্কার।
দর্শক, নারীদের বোরকা হতে শুরু করে সব রকমের নারীদের পোশাকের জন্য আপনারা সবাই ইলিজি স্কাই পার্কের first and and second floor, যেখানে আপনারা পাবেন হরেক রকমের নামি দামি পণ্য এবং এই ফ্লোরে আপনারা নারীদের বোরকা হতে শুরু করে বাচ্চাদের পোশাক হতে শুরু করে সব রকমের পণ্য পাবেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন এবং পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত।
এখনও যারা বাকি আছেন খুব দ্রুত চলে আসেন, আমরা up to fifty percent discount দিচ্ছি অল প্রোডাক্টের উপর। আমাদের এখানে সব আছে, জুয়েলারি, ব্যাগ, কসমেটিক্স, তারপর এদিকে আছে চুড়ি কালেকশন, ব্যাগ কালেকশন। আমার এখানে সব অথেন্টিক।
দর্শক, ইলিজি স্কাই পার্কের যে উইন্টার ফেস্টিভ্যাল, সেই উইন্টার ফেস্টিভ্যাল আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে। উনত্রিশ তারিখ কিন্তু উইন্টার ফেস্টিভ্যাল শেষ হবে, সেই সাথে শেষ হবে ডিসকাউন্ট। আপনার পছন্দের কেনাকাটার জন্য আপনারা ইলিজি স্কাই পার্কে চলে আসুন এবং পঞ্চাশ পার্সেন্ট যে ডিসকাউন্ট সেটি কিন্তু লুফে নিন। সাথে আপনারা কুপন পাবেন এবং কুপনের দিন সেদিন লটারি ড্র হবে। লটারি ড্রতে আপনারা জিততে পারেন এলইডি টিভি সহ আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে ইলিজি স্কাই পার্কে এসে আপনার পছন্দের কাপড় কেনার জন্য ইলিজি স্কাই পার্ক কর্তৃপক্ষ আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। চট্টগ্রামের ইলিজি স্কাই পার্ক শপিং থেকে Mohammad Rabil Hossain, twenty four T V.